দেখে নেব খেলার সময় শিরোনাম। চূড়ান্ত হয়েছে 2027 ওয়ানডে বিশ্বকাপের ৮ ভেন্যু। ওয়ান্ডারার্স নিউল্যান্ডস থাকলেও বাদ কিম্বার্লি পচেফস্ট্রুম। প্রোটিয়াদের বিবেচনায় অবকাঠামো এবং যাতায়াত ব্যবস্থা। 2027 ওয়ানডে বিশ্বকাপের জন্য ৮টি ভেন্যুর চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে Cricket সাউথ আফ্রিকা, যেখানে ওয়ান্ডারার্স, নিউল্যান্ডস, কিংসমিড, বাফেলো পার্কের জায়গা হলেও বাদ পড়েছে কিম্বার্লি, পচেফস্ট্রুম, বেনোনির মতো ভেন্যুগুলো। প্রোটিয়া Cricket বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা ফেলেৎসি মেসিকে বলেছেন, হোটেল, বিমানবন্দর, অবকাঠামোগত বিষয়গুলোর পাশাপাশি ভেন্যু নির্বাচনে গুরুত্ব দেওয়া হয়েছে সমর্থকদের যাতায়াতের বিষয়টি।
কোভিড পরবর্তী Cricket এ ব্যস্ততা বেড়েছে বহু গুণে, প্রতি বছরই বড় কোনো ইভেন্ট। তবে ওয়ানডে বিশ্বকাপের আবেদন সবসময় সবচাইতে আলাদা। 3 বছর বাদে 2027 সালে আফ্রিকার মাটিতে আলাদা করে বললে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে আর নামিবিয়ায় বসবে 50 ওভারের এই মেগা টুর্নামেন্ট। হাতে বাকি বছর তিনেকের বেশি, তবুও ইতোমধ্যে পরিকল্পনা আর তার বাস্তবায়ন শুরু করে দিয়েছে আয়োজক দেশ। তবে এদিক থেকে সবার চাইতে এগিয়ে সাউথ আফ্রিকা। ইতোমধ্যে দেশটি চূড়ান্ত করেছে ৮ ভেন্যুর নাম, যেখানে আইসিসি অনুমোদিত 11টি স্টেডিয়াম থাকলেও নাম কাটা গেছে কিম্বার্লি, পচেফস্ট্রুম, বেনোনির মতো ঐতিহাসিক ভেন্যুগুলোর। নির্বাচিত ৮টি স্টেডিয়াম হল জোহানেসবার্গের ওয়ান্ডারার্স, সেঞ্চুরিয়নের সুপার স্পোর্ট পার্ক, কেপটাউনের নিউল্যান্ডস, ডারবানের কিংসমিড, গেবেরার সেন্ট জর্জেস পার্ক, ব্লুমফন্টেইনের মানকাউং ওভাল, পার্লের বোল্যান্ড পার্ক এবং ইস্ট লন্ডনের বাফেলো পার্ক।
সব দিক খতিয়ে দেখে বিশ্বকাপের ভেন্যু চূড়ান্ত করা হয়েছে। বৈজ্ঞানিক পদ্ধতিতেই নির্ধারণ করা হয়েছে স্টেডিয়ামগুলো। ভেন্যু বাছাইয়ের ক্ষেত্রে স্টেডিয়ামের কাছাকাছি নির্দিষ্ট মানের হোটেল, অনুশীলনের মাঠ, বিমানবন্দর থেকে দূরত্বের মতো বিষয়গুলি বিবেচনা করতে হয়েছে আমাদের। বিশ্বকাপ চলাকালীন যাতে ক্রিকেটারদের খুব বেশি সফর করতে না হয় তার ভিত্তিতে বেছে নেওয়া হয়েছে মাঠগুলিকে।
এর আগে 2003 সালে জিম্বাবুয়ের সঙ্গে যৌথভাবে বিশ্বকাপে স্বাগতিক হয়েছিল সাউথ আফ্রিকা। এবারও সর্বোচ্চ সংখ্যক ম্যাচ হবে দেশটিতে, যেখানে শুধু Cricket ই নয়, বৈচিত্র্যময় সংস্কৃতি ও আতিথেয়তায় সবাইকে ছাড়িয়ে যেতে চায় আফ্রিকার দেশটি। 2027 সালের অক্টোবর ও নভেম্বরে অনুষ্ঠিত হবে এই বিশ্ব আসর। তবে সাউথ আফ্রিকা আগেভাগে মাঠ নির্বাচন করে ফেললেও বাকি দুই দেশ জিম্বাবুয়ে আর নামিবিয়া এখনও তাদের ভেন্যু চূড়ান্ত করতে পারেনি। মাহবুব রিমন, সময় সংবাদ।
চলতি মরশুমে একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে বায়ার লেভারকুসেন। ইউরোপা লিগে ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে 2-0 গোলে হারিয়ে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সব প্রতিযোগিতা মিলিয়ে টানা অপরাজিত থাকার রেকর্ড স্পর্শ করল জাবি আলোনসোর দল। এ নিয়ে টানা 42 ম্যাচ হারের মুখ দেখেনি জার্মান জায়ান্টরা। এদিকে আর মাত্র এক ম্যাচ জিতলেই প্রথমবারের মতো বুন্দেসলিগার ট্রফি ঘরে তুলবে বায়ার লেভারকুসেন।
রূপকথা বাংলা অভিধানের এই শব্দটাও যথেষ্ট নয় বায়ার লেভারকুসেনের চলতি মৌসুমের পারফরমেন্সটাকে বোঝাতে। জাভি আলোনসোর দল পুরো মৌসুমে যা করেছে এবং যা করছে তার কোনো ব্যাখ্যা হয় না স্বাভাবিক এই যাপিত জীবনে। জাভি আলোনসো যেন এক হ্যামিলনের বাঁশিওয়ালা, যার সুরের মূর্ছনায় দল বেঁধে ফুটবলাররা ছুটে চলেছেন বুন্দেসলিগায়। তাদের হারানো তো দূরে থাক, আটকাতেই পারছে না কোনো প্রতিপক্ষ। লেভারকুসেনের এই অজেয় ছুটে চলা তাদেরকে দাঁড় করাচ্ছে একের পর এক অর্জনের সামনে, যার সবশেষ পালকটা তাদের মুকুটে লাগলো ইউরোপা লিগের ম্যাচ জয়ের পর। ওয়েস্ট হ্যামকে 2-0 গোলে হারিয়ে ইউরোপের সব প্রতিযোগিতা মিলিয়ে টানা অপরাজিত থাকার রেকর্ড স্পর্শ করেছে আলোনসো বাহিনী। ইউরোপের শীর্ষ ৫ লিগের দলগুলোর মধ্যে একমাত্র তারাই হারেনি এখন পর্যন্ত। অপরাজিত আছে টানা ৪২ ম্যাচ ধরে। ২০১১-১২ মৌসুমে শেষবার এই কীর্তি গড়েছিল ইতালিয়ান জায়ান্ট ইউভেন্টাস। এবার আর এক ম্যাচ না হারলেই তুরিনের বুড়িদের রেকর্ডটাও এককভাবে চলে যাবে জার্মানদের দখলে। লিগ টেবিলে বায়ার্ন মিউনিকের চেয়ে ১৬ পয়েন্ট এগিয়ে আছে ব্ল্যাক অ্যান্ড রেডরা। ২৮ ম্যাচে লেভারকুসেনের পয়েন্ট এখন ৭৬, আর সমান ম্যাচে টানা ১১ বারের চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখের আছে মাত্র ৬০ পয়েন্ট। জাভি আলোনসোর অপেক্ষা তাই এখন আর ৩ পয়েন্টের। মৌসুমের ধারাবাহিকতা বিবেচনায় নিলে পথটা যে খুব একটা দূরে নয় তাকে আর বলতে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।
চলতি মৌসুমে দুর্দান্ত ছন্দে আছেন মোহামেডানের উজবেকিস্তানের মিডফিল্ডার মোজাফফরভ। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এরই মধ্যে ১১ ম্যাচ খেলে করেছেন ৫ গোল। ২০২২ সালে সাদাকালো শিবিরে যোগ দেওয়ার পর থেকে দলটার মধ্য মাঠের প্রাণ ভোমরা হয়ে উঠেছেন এই মিডফিল্ডার। চলতি মৌসুমে স্বাধীনতা কাপ না জিতলেও ফেডারেশন কাপের শিরোপা ধরে রাখতে বদ্ধপরিকর উজবেক ফুটবলার। ঈদে দেশের ফুটবল সমর্থকদের জানিয়েছেন শুভেচ্ছা।
২০২২ মৌসুমে মোহামেডানে যোগ দেন উজবেকিস্তানের মিডফিল্ডার মোজাফফরদিন মোজাফফরভ। এরপর থেকে মোহামেডানের মধ্য মাঠের প্রাণভোমরা হয়ে ওঠেন এই ফুটবলার। তাকে ঘিরেই এখন মোহামেডানের মধ্য মাঠের পরিকল্পনা সাজান কোচ আলফাজ আহমেদ। উজবেকিস্তানে অবস্থিত রিয়াল মাদ্রিদের একাডেমিতে ফুটবলের প্রথম পাঠ নেন মোজাফফরভ। এরপর দেশটির শীর্ষ লিগের বেশ কয়েকটি দলের হয়ে খেলেছেন তিনি। সোগদিয়ানা থেকে নেপসি, এরপর তুরন, সবশেষ দিনোমা সমরখন্দের হয়ে খেলেছিলেন মোজাফফরভ। উজবেকিস্তানের জাতীয় দলেও খেলেছেন ৩টি ম্যাচ। এরপরে চোটের কারণে ছিটকে পড়েন। গেল মৌসুমে মোহামেডানের ফেডারেশন কাপ জয়ের পেছনে মোজাফফরভের অবদানও কম ছিল না। চলতি মৌসুমেও দুর্দান্ত ছন্দে আছেন তিনি। প্রিমিয়ার লিগে ১১ ম্যাচ খেলে ৫ গোল করেছেন ডিফেন্সিভ এই মিডফিল্ডার। শুধু প্রিমিয়ার লিগ নয়, ফেডারেশন কাপেও ফর্মের তুঙ্গে আছেন উজবেক ট্যাঙ্ক খ্যাত এই ফুটবলার। গেল ২ বছর ধরে পরিবার ছাড়া বাংলাদেশে ঈদ করে আসছেন মোজাফফরভ। এই নিয়ে অবশ্য আফসোস নেই তার, তারপরও ঈদে পরিবারের কথা মনে পড়ে এই ফুটবলারের।
ঠিকমতো ইংরেজি ও বাংলা বোঝেন না মোজাফফরভ, বলতেও পারেন না। তারপরও এই ফুটবলার জানেন এদেশের ফুটবল ভক্তরা কতটা ভালোবাসেন তাকে। আর ঈদে মোহামেডানের ম্যানেজার ইমতিয়াজ আহমেদ নকিবের কাছ থেকে পাঞ্জাবি পেয়েও ধন্যবাদ জানিয়েছেন Uzbek tank.
Eid Mubarak, Bangladesh. Salam alaikum. Thank you manager for Punjabi. ধন্যবাদ।
চলতি মৌসুমে স্বাধীনতা কাপ না জিতলেও ফেডারেশন কাপ ও লিগের শিরোপা জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী এই ফুটবলার। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
বৈশাখী উৎসবে পাহাড়ি জনপদে শান্তির সুবাতাস। রাঙামাটিতে আয়োজিত হলো জমজমাট বলি খেলা। হ্যাট্রিক চ্যাম্পিয়ন হয়েছেন সৃজন চাকমা। রাঙামাটির চিংলামং মারি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই খেলাটি, যেখানে পার্বত্য ৩ জেলার ২০ জন বলি অংশ নেন। খেলা দেখতে স্টেডিয়ামে ভিড় করেন অসংখ্য দর্শক। চ্যালেঞ্জ জানিয়ে মাঠে আসেন আগের দুবারের চ্যাম্পিয়ন রাঙামাটির সৃজল চাকমা। তাকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন খাগড়াছড়ির উপসিং মার্মা। দুই বলির মাঝে চলে দারুণ প্রতিদ্বন্দ্বিতা, তবে শেষ পর্যন্ত আধিপত্য ধরে রেখে শিরোপা জিতে নেন সৃজন। ইউরোপিয়ান টুর্নামেন্টের ব্যস্ততা শেষ হতে না হতে এবার লিগের ম্যাচে মাঠে নামতে হচ্ছে দলগুলোকে। ইপিএল লুটন টাউনের বিপক্ষে খেলবে ম্যানচেস্টার সিটি। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত ৮টায়। এদিকে বোর্নমাউথের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার ইউনাইটেড। রাত 10:30টায় মাঠে নামবে দুদল। একই সময়ে লা লিগায় রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ মায়োর্কা।
ইংলিশ প্রিমিয়ার লিগে শিরোপার লড়াইটা বেশ ভালোভাবেই জমে উঠেছে। ট্রফি জয়ের নেশায় মত্ত তিন দল। সমান পয়েন্ট নিয়ে আর্সেনাল আর লিভারপুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আর এক পয়েন্ট কম নিয়ে টেবিলের তিনে থাকা ম্যানচেস্টার সিটির সামনেও আছে শিরোপা জয়ের সম্ভাবনা। তাই হাতে থাকা ম্যাচগুলো জিততে পারলেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে দলটা। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে ড্র করে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে সিটি শিবিরে। লিগ পয়েন্ট টেবিলেও আর্সেনাল আর লিভারপুলের সঙ্গে বেশ কঠিন একটা লড়াই তাদের। তবে পয়েন্ট টেবিলে এগিয়ে যেতে কোনো রকম ভুল করতে চায় না পেপ গার্দিওলার দল। আর নিজেদের পরবর্তী ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল লুটন টাউনের বিপক্ষে মাঠে নামবে সিটিজেন্স। অতীত পরিসংখ্যান ও সাম্প্রতিক পারফরমেন্সে ঢের এগিয়ে থাকায় লুটনের বিপক্ষে জয়ের ব্যাপারে দৃঢ় প্রত্যয়ী দলটা। আর লুটনের বিপক্ষে সম্ভাব্য 3-2-4-1 ফরমেশনের স্কোয়াড সাজাচ্ছেন মাস্টারমাইন্ড গার্দিওলা। খুব একটা ইনজুরির সমস্যাও নেই দলে, তাই বেশ নির্ভর পুরো দল। এদিকে ইপিএল এর আরেক ম্যাচে বোর্নমাউথের বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার ইউনাইটেড। সম্প্রতি খুব একটা ভালো ছন্দে নেই রেড ডেভিলস। নিজেদের খেলা শেষ তিন ম্যাচেই জয়হীন দলটা। তবে প্রতিপক্ষ বোর্নমাউথ যে খুব ভালো ফর্মে আছে তা বলা যাবে না। পয়েন্ট টেবিলে পিছিয়ে থাকায় আত্মবিশ্বাসে ঘাটতি আছে দলটার, আর সেই সুযোগ কাজে লাগিয়ে জিততে মরিয়া ম্যানচেস্টার ইউনাইটেড। তবে রেড ডেভিলদের সবচেয়ে বড় চিন্তার কারণ লম্বা ইনজুরি তালিকা। মার্টিনেজ মার্শিয়ালরা ইনজুরিতে আছে, তবে বোর্নমাউথও খুব একটা স্বস্তিতে নেই। লা লিগায় অপ্রতিরোধ্য রিয়াল মাদ্রিদ। টেবিলের দুইয়ে থাকা বার্সেলোনার চেয়ে 12 পয়েন্ট বেশি নিয়ে টেবিলের একে অবস্থান দলটার, আর তাতে বেশ নির্ভর তারা। দলে উল্লেখযোগ্য কোনো ইনজুরি সমস্যা নেই, বরং ভালো ছন্দে থাকা দলটা মুখোমুখি হবে ঢের পিছিয়ে থাকা মায়োর্কার বিপক্ষে, যেখানে অতীত পরিসংখ্যান আর ফর্ম কথা বলছে লস ব্ল্যাঙ্কোদের পক্ষেই। তাই নিজেদের পরের ম্যাচে জিততে মুখিয়ে কার্লো অ্যানচেলত্তির দল।
তাজিন খন্দকার, সময় সংবাদ।
গুঞ্জন সত্যি করে রুবেন আমোরিমই হচ্ছেন লিভারপুলের পরবর্তী কোচ, এমন খবরই প্রকাশ করেছে ব্রিটিশ মিডিয়াগুলো। তবে বিষয়টিকে এখনও সত্য নয় বলে জানিয়েছেন আমোরিম। চলতি মৌসুমের শেষেই অ্যানফিল্ড ছাড়ছেন ইয়র্গেন ক্লপ। তার উত্তরাধিকার নিয়ে আলোচনায় ছিলেন যে কয়েকজন, তাদেরই একজন আমোরিম। বৃহস্পতিবার the mirror নিশ্চিত করে এই পর্তুগিজ মিডফিল্ডারকেই ভরসা রাখতে যাচ্ছে অলরেডস। এখানেই ক্ষান্ত হয়নি বিখ্যাত এই ব্রিটিশ সংবাদ মাধ্যমটি, বরং দলে আসার পর কোন কোন খেলোয়াড়কে পেতে চান আমোরিম সেই তালিকাও নাকি দিয়ে রেখেছেন লিভারপুল কর্তৃপক্ষকে। বর্তমানে স্পোর্টিং লিসবনের দায়িত্ব পালন করছেন আমোরিম। এ পর্যায়ে খেলার সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। চূড়ান্ত হয়েছে 2027 ওয়ানডে বিশ্বকাপের ৮ ভেন্যু। ওয়ান্ডারার্স নিউল্যান্ডস থাকলেও বাদ কিম্বার্লি পচেফস্ট্রুম। প্রোটিয়াদের বিবেচনায় অবকাঠামো এবং যাতায়াত ব্যবস্থা। এবং চলছে লেভারকুসেনের স্বপ্নযাত্রা। ইউভেন্টাসের টানা 42 ম্যাচ অপরাজিত থাকা রেকর্ড স্পর্শ জার্মান। এই ছিল খেলার সময়ের এখনকার আয়োজন।